আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আজকে নতুন ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা আজকে আমাদের ফ্যামিলির কয়েকজন মিলে ঘুরতে আসছি কানুদীর আশ্রয় কেন্দ্রের চরে। চলেন সাথে করে আজকে আপনাদেরকেও নিয়ে যাই।
আমরা আমরা এখন নৌকাটা ঘুরতে যাবো এখনই।
এটা হচ্ছে আমাদের চাঁদপুরের মিনি সুইজারল্যান্ড। দেখেন এখানকার পরিবেশটা। এই হচ্ছে মেঘনা নদী, এইদিকেও মেঘনা নদী, এর মাঝখানে জেগে ওঠায় চর। এটার আসল নাম হচ্ছে কানুদীর চর বলে, আবার আশ্রয় কেন্দ্রের চরও বলে। কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে? চলেন এবার কথা না বাড়িয়ে আমরা পাখির চোখে পুরো চরটি ঘুরে আসি।
এই চরের পাশ দিয়ে বয়ে গেছে বৃহত্তর মেঘনা নদী। এই নদীপথ ব্যবহার করে ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল সহ দক্ষিণাঞ্চলের প্রায় সব লঞ্চ এই রুট ব্যবহার করে চলাচল করে। এই চরের মানুষের একমাত্র আয়ের উৎস হচ্ছে নদীতে মাছ ধরা এবং চরের বিস্তীর্ণ ভূমিতে গবাদি পশু পালন করা।
এই চরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই আম গাছটি, যা দূর থেকে দেখে মানুষের মন জুড়ায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।